সিভিল ডিফেন্স এবং দুর্যোগ মোকাবেলায় আরও শক্তিশালী অবকাঠামো গড়ে তোলার পথে এগোচ্ছে রাজ্য সরকার। রাজ্য জুড়ে সিভিল ডিফেন্স জনবল ও প্রশিক্ষণ উভয় ক্ষেত্রে বড় ধরনের উন্নয়ন পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে বলে শনিবার উদযাপিত 63তম সিভিল ডিফেন্স ও হোমগার্ড দিবসের অনুষ্ঠানে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বর্তমানে রাজ্যে আটটি জেলায় সিভিল ডিফেন্স প্রশিক্ষণ কেন্দ্র চালু রয়েছে। এই কেন্দ্রগুলোর মাধ্যমে ইতিমধ্যেই 5000 জন প্রশিক্ষিত স্বেচ্ছাসেবক তৈরি হয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তবে মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী এই সংখ্যা ভবিষ্যতের চাহিদা অনুযায়ী খুব সীমিত। তাই দীর্ঘমেয়াদে রাজ্যের মোট জনসংখ্যার কমপক্ষে 1% মানুষকে সিভিল ডিফেন্স স্বেচ্ছাসেবক হিসেবে গড়ে তোলার লক্ষ্য নির্ধারণ করেছে সরকার।
বর্তমানে আমাদের আটটি জেলায় সিভিল ডিফেন্স রয়েছে। এডিএম ও কালেক্টরগণ সংশ্লিষ্ট জেলার সিভিল ডিফেন্সের নিয়ামক হিসাবে মনোনীত করা হয়েছে। ত্রাণ, পুনর্বাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা দপ্তরের ডিরেক্টরকে রাজ্যে সিভিল ডিফেন্সের ডিরেক্টর হিসাবে মনোনীত করা হয়েছে। বর্তমানে আমাদের রাজ্যে প্রায় 5000 প্রশিক্ষিত সিভিল ডিফেন্স স্বেচ্ছাসেবক নিয়োজিত রয়েছেন। সেন্ট্রাল ট্রেনিং ইনস্টিটিউট এবং জেলা স্তরে চিহ্নিত প্রশিক্ষণ কেন্দ্রগুলোতে নিয়মিত প্রশিক্ষণ কর্মসূচি চলছে। রাজ্য সরকারের সিদ্ধান্ত অনুযায়ী আগামী দিনে আমরা মোট জনসংখ্যার 1% সিভিল ডিফেন্স স্বেচ্ছাসেবককে পৌঁছানোর লক্ষ্যমাত্রা নিয়েছি।
বর্তমানে স্বেচ্ছাসেবকদের প্রশিক্ষণের জন্য কেন্দ্রীয় সরকারের একটি বিশেষ প্রকল্প রাজ্যে কার্যকর। এই প্রকল্পের আওতায় স্বেচ্ছায় জনসেবায় আগ্রহী নাগরিকদের উন্নত প্রশিক্ষণ দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। এতে সিভিল ডিফেন্স পদ্ধতিগত সক্ষমতা যেমন বাড়বে, তেমনি দুর্যোগ প্রবণ অঞ্চলে জনসচেতনতা ও তৎপরতা দ্রুত বৃদ্ধি পাবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রাজ্যে আপদা মিত্র স্বেচ্ছাসেবকরা ইতিমধ্যেই জরুরি নিয়ন্ত্রণ কক্ষে দায়িত্ব পালন করছেন। বন্যা, ঝড়, ভূমিধস বা অন্যান্য দুর্যোগে দ্রুত সাড়া দেওয়ার ক্ষেত্রে এই দলগুলোকে ভবিষ্যতে আরও শক্তিশালী করার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
সিভিল ডিফেন্স স্বেচ্ছাসেবকদের প্রশিক্ষণের জন্য রাজ্য সরকারের লক্ষ্য ছাড়াও এই বছর ভারত সরকারও সিভিল ডিফেন্স স্বেচ্ছাসেবকদের দক্ষতা বৃদ্ধির উপর একটি প্রকল্প বাস্তবায়ন করছে। 2026 সালের 31 মার্চের মধ্যে প্রায় 3000 সিভিল ডিফেন্স স্বেচ্ছাসেবক প্রশিক্ষণ দেওয়া হবে। স্বেচ্ছাসেবকদের কাছ থেকে সক্রিয় সমর্থন নিশ্চিত করতে এবং তাদেরকে স্বেচ্ছায় সেবার প্রতি উৎসাহিত করতে রাজ্য স্তরে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
প্রশিক্ষিত স্বেচ্ছাসেবকদের সাধারণ এবং বিপর্যয় উভয় পরিস্থিতিতে বিপর্যয় ব্যবস্থাপনার কাজে ব্যবহার করা হবে। সিভিল ডিফেন্স স্বেচ্ছাসেবকদের মতো এখন আমাদের সমস্ত জেলায় আপদা মিত্র স্বেচ্ছাসেবকগণ রয়েছেন। আপদা মিত্র স্বেচ্ছাসেবকরাও সিভিল ডিফেন্স স্বেচ্ছাসেবকদের মতো দুর্যোগ ব্যবস্থাপনার জন্য একটি নিবেদিত গোষ্ঠীবদ্ধ প্রশিক্ষিত কর্মী বাহিনী। বর্তমানে ভারত সরকারের যুব আপদা মিত্র প্রকল্পে সমস্ত বাস্তবায়িত হচ্ছে, যেখানে এনএসএস, এনসিসি, মাই ভারত এবং ভারত স্কাউটস অ্যান্ড গাইডসের প্রায় 1600, প্রায় 1600 জন স্বেচ্ছাসেবককে 2026 সালের মার্চের মধ্যে প্রশিক্ষণ দেওয়া হবে। বর্তমান আমাদের রাজ্যে প্রায় 2500 জন প্রশিক্ষিত আপদা মিত্র স্বেচ্ছাসেবক রয়েছেন। রাজ্যের স্বেচ্ছাসেবক, হোমগার্ডস এবং উর্দিধারী কর্মীরাও সারা বছর ধরে বিপর্যয় ব্যবস্থাপনার কাজে সক্রিয়ভাবে জড়িত।
সিভিল ডিফেন্স ব্যবস্থাকে আরও উন্নত করতে আগামী 2025-26 অর্থ বছরে পর্যাপ্ত বাজেট রাখা হয়েছে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। প্রশিক্ষণ, সরঞ্জাম, প্রযুক্তি, অবকাঠামো এবং স্বেচ্ছাসেবকদের দক্ষতা বৃদ্ধিতে বরাদ্দ হবে এই ব্যয়ের বড় অংশ। রাজ্যের ভৌগোলিক অবস্থান, বর্ষাকালীন বন্যা, ভূমিধসের ঝুঁকি এবং ঘূর্ণিঝড়ের প্রভাবে সিভিল ডিফেন্স ব্যবস্থাকে আরও আধুনিক করা প্রয়োজনীয় হয়ে উঠেছে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী doctor Manik Saha. Bureau report, News Now.